স্বস্তিককে খুন করেছে কাবেয়া, জানতে পেরে গেল পদ্ম। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই বনি মুখার্জি বলে, আপরটা মরেছে, আপরটা মিসিং হয়েছে, বেশ ভালো হয়েছে। তখনই প্রলয় বলে, তুমি এরকমটা বলতে পারো না মেজো বৌদি, গীতা এই বাড়ির বউ। আর তখনই মেশা বলতে থাকে, জেঠুমণি তুমি কিছু কিছু বলবে না? রাকা বলে, দাদা তুমি তো অন্তত কিছু বলো। অগ্নিত মুখার্জি বলে, আমার কোনো কিছু বলার নেই, আমি একটা কথাই বলছি, গীতা যে মিসিং, তো গীতাকে খোঁজার জন্য এই বাড়ি থেকে কে যেন এক পাও না বের হয়, এই কথাটাই আমি শুধুমাত্র বলবো। তারপর অগ্নিত মুখার্জি স্বস্তিকের জন্য ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে আর কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। পরে প্রলয় বলে, তোমরা সবাই থাকো, আমি একটু থানা থেকে খবর নিয়ে আসি। ঠিক সেই সময় বড়বাবু ফোন করে অগ্নিত মুখার্জির ফোনে। অগ্নিত মুখার্জির ফোনটা মেহেক তুলে বলে যে বাবার ফোনটা এখানে রেখে গেছে। প্রলয় বলে, কই দে, কে ফোন করেছে আমি দেখি। তারপরে প্রলয় ফোনটা তুলতে বড়বাবু বলে, খবরটা পেয়েছেন তো, অগ্নিকন্যা মিসিং, অগ্নিকন্যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আমাদের পুলিশ ফোর্স খুব দ্রুতভাবে কাজ করছে অগ্নিকন্যাকে খোঁজার জন্য। অন্যদিকে পদ্ম যখন বাড়ি থেকে বাড়ি ফিরছে তখনই সেই মুহূর্তে সেখানে রতি দেবী আর কৃপান আর কাবেয়া মিলে দাঁড়িয়ে থাকে। তারপরে তো পদ্ম ওদেরকে দেখে অবাক হয়ে যায়। তখনই কাবেয়া বলে, এত রাতে তুমি কোথায় গেছিলে পদ্ম, তুমি কোথায় গেছিলে বলো? তখনই পদ্ম বলে, আমি একটু এই মানে একটু বাইরে গিয়েছিলাম। তখনই তো পদ্ম ভীষণভাবে তোতলাতে থাকে। আর তখনই কৃপান বলে, জানিস দিদি, ওই গীতা নিজের রুমে নেই। কাবেয়া বলে, কি বলছিস কি তুই, গীতা নিজের রুমে নেই? গীতা এত রাতে তাহলে গেল কোথায়? পদ্ম বল বলছি, বল গীতা কোথায় গেল? তখনই পদ্ম বলে, আমি জানি না। তখনই কাবেয়া বলে, তুই সব জানিস, তুই সমস্ত কিছু জানিস, বল বলেছি গীতা কোথায় গেল, গীতাকে আমার চাই কিন্তু। তখনই পদ্ম বলে, উকিল দিদিমণি নিখোঁজ। এই কথা শুনে রতি দিদি বলে, নিখোঁজ, গীতা নিখোঁজ? কিন্তু গীতা নিখোঁজ হলো কিভাবে? তখনই তো কাবেয়া পুরোপুরিভাবে পাগল হয়ে গেছে আর বলতে কি, গীতা নিখোঁজ না, এটা হতে পারে না, গীতার বাচ্চাকে আমার চাই, ওই বাচ্চার মা হব আমি, গীতার বাচ্চাকে আমি সামনে হতে হতে দেখতে চাই, আমি ওই স্বস্তিককে ভালোবাসি আর স্বস্তিকের শেষটুকু স্মৃতিটুকু নিয়ে আমি বাঁচতে চাই, গীতার কোনো কিছু হতে পারে না, গীতা কোথায় আছে বল তুই পদ্ম। পদ্ম বলে, আমি কতবার বলবো, আমি তো বলছি উকিল দিদিমণি কোথায় আছে আমি জানি না, উকিল দিদিমণি নিখোঁজ, উকিল দিদিমণি আরেকটু আগে আমাকে ফোন করেছিল আর ফোন করে বলেছিল যে আমি গলির মাথার কাছে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু তারপরেও না আসার পর আমি সে গলির মাথাকে যাই আর সেখানে দেখি অনেক পরিমাণে রক্ত পড়ে রয়েছে। আমি আর কোনো কিছু বলতে পারছি না যে উকিল দিদিমণি কোথায় গিয়েছে। তারপরে তো কাবেয়া ভীষণভাবে পাগলামো হয়ে গেছে, কাবে না গীতাকে খুঁজতে আমাকে যেতেই হবে। তারপরে অতিথি বলে, তুই কি পাগল হয়ে গেছিস কাবেয়া? কাবেয়া বলে, হ্যাঁ মা আমি পাগল হয়ে গেছি, তুমি বুঝতে পারছো না মা, স্বস্তিকের শেষ স্মৃতিটুকু নিয়ে আমি বাঁচতে চাই, স্বস্তিককে আমি ভালোবাসি, আর গীতা সেই সন্তানটাকে হলে সেই সন্তান আমি নিয়ে নিতাম আর তারপর আমি গীতাকে শেষ করে ফেলতাম, তোমরা বুঝতে পারছো না মা? পদ্ম বলে, ও তাহলে তোমরা স্বস্তিক দাদাবাবুকেও খুন করেছো আর আমার উকিল দিদিমণিকেও তোমরা খুন করতে যাচ্ছিলে? কাবেয়া বলে, হ্যাঁ খুন করতে যাচ্ছিলাম, আমি সব ভালোবাসি স্বস্তিককে, আর স্বস্তিককে যখন আমি পাইনি তখন স্বস্তিকের সন্তানের শেষটুকু নিয়ে আমি সিঙ্গেল মাদার হয়ে বাঁচতে চাইছিলাম কাবেয়া। তখনই কৃপান বলে, তুই মাথা ঠান্ডা কর, আমি দেখছি। আর তারপরে কৃপান একটা গুন্ডাকে ফোন করে, সেই গুন্ডার কাছে খবর নেয় গীতা কোথায় আছে।
সেই গুন্ডাটা বলে সে যে গীতাকে খালাস করে দিয়েছি। কৃপান বলে কি, গীতা খালাস হয়ে গেছে? তখনই ভীষণভাবে কাবেয়া চিৎকার করে ওঠে, এই বলছে, এই তুই কে বলছিস কে? তখনই সেই গুন্ডাটা বলে বংশী, আমি বংশী বলছি, গীতাকে খালাস করে দিয়েছি। তখনই পদ্ম বলে কেন করলি? তখনই বংশী বলে করবো না কেন, ও আমাদেরকে চিনতে পড়ে গেছিলো যে ওর হাজব্যান্ডকে আমরা খুন করেছি, আর তাই তো এই কাজটা করেছি, আমাদেরকে পুরো পুলিশ আমাদেরকে পেছনে খুঁজে বেড়াচ্ছে, তাই আমরা কিন্তু ওই গীতাকে শেষ করে দিয়েছি, এতে আমাদেরই সুবিধা হলো, চাচা নিজের জল নিজের জান বাঁচা। কাবিয়া পাগলামো করতে থাকে আর বলে না, গীতা মরতে পারে না, গীতাকে যদি বংশীয়ারে ওখানে মেরেছে তাহলে কিন্তু গীতা হয়তো নিজের পায়ে হেঁটে গেছে, আর না হলে গীতাকে কেউ নিয়ে গেছে, চল ভাইয়া আমাকে গীতাকে খুঁজতে হবে। তারপরেই তো বেরিয়ে পড়ে কাবিয়া আর কৃপান মিলে। অন্যদিকে দেখা যাচ্ছে গীতা একটা হসপিটালে শুয়ে থাকে আর গীতার জ্ঞান ফিরতে থাকে। তারপরে গীতা স্বস্তিকের সাথে বিয়ে হওয়ার মুহূর্ত আর মুহূর্ত, স্বাদের মুহূর্ত, সমস্ত ভালো ভালো মুহূর্তগুলো মনে করতে থাকে এই গীতা। আর তারপরে যখন বড়বাবু বলে যে স্বস্তিক মারা গেছে, তখন তো গীতা উঠে উঠে বসে যায়। সেখানে থাকা নার্সটা চিৎকার করে তাকে শোয়াতে যায়, কিন্তু গীতা তার সেলাইলারে সমস্ত কিছু ছিঁড়ে ফেলতে যায়। ঠিক সেই সময় সে ডক্টরটা এসে গীতাকে একটা ইঞ্জেকশন পুশ করে গীতাকে আবার ঘুম পাড়িয়ে দেয়। সেই নার্সটা বলে ডক্টর ইনি কে, ইনিকে কে বা এখানে অ্যাডমিট করলো? ডক্টর বলে কে তো অ্যাডমিট করেছে সেটা আমি জানি না, কিন্তু আমাদের হসপিটালের যে মালিক সেই মালকিন কিন্তু ওনাকে দিয়ে গেছে, আর তাতে আমাদের কিছু করার নেই, ওনাকে চিকিৎসা করতে হবে। সেই নার্সটা বলে আমরা কোনো আইনি ঝামেলায় ফেসে যাবো তো স্যার? স্যার বলে, তখন ডক্টর বলে না, আমরা কোনো আইনি ঝামেলায় ফাঁসবো না, যদি ফাঁসা যায় আমাদের তো একটাই কাজ, চিকিৎসা করা, আমরা শুধুমাত্র চিকিৎসাটাই করছি। অন্যদিকে তো কাবেয়া আর পদ্ম কৃপান বলে কোথাও গীতাকে খুঁজে পায় না, আর পদ্মকে একটা রুমে বন্দি করে দেয়, আর পদ্ম কাঁদতে থাকে আর বলে আমি সকলকে বলে দেবো, সকলকে বলে দেবো স্বস্তি দাদাবাবুকে তোমরা খুন করেছো। কাবেয়া বলে একদম চুপ কর তুই পদ্ম, তোকে এবার শেষ করে ফেলবো, ভালো কথা বলছি, তুই এমনটা করিস না, আমার গীতাকে চাই, গীতাকে আমি ঠিক খুঁজে বের করবো, আমি জানি গীতা মরতে পারে না, গীতা বেঁচে আছে। তখনই পদ্ম বলে তোমরা তোমরা এত নিঠুর কেন, তোমাদেরকে ভগবানও ক্ষমা করবে না, তোমরা শেষ পর্যন্ত স্বস্তি দাদাবাবুকে মেরে ফেললে, এমনকি আমার উকিল দিদিমণিকেও তোমরা শেষ করতে চাইলে, একটা অন্তঃসত্ত্বা মেয়েকে তোমরা এত কষ্ট দিচ্ছ, তোমাদেরকে ভগবান ক্ষমা করবে না। কাবেয়া তুমি খুব বাজে একটা মেয়ে, তোমার মতন মেয়ে আর দুটো হয় না। তখনই কাবেয়া বলে হ্যাঁ আমি বাজে মেয়ে, হ্যাঁ আমি পাগল, আমি পাগল হয়ে গেছিলাম স্বস্তিক প্রেমে, স্বস্তিককে আমি বড্ড ভালোবাসতাম, বারবার করে বিয়ের মণ্ডপ থেকে আমি ফিরে এসেছি, তাও স্বস্তিককে আমি পাইনি, সেজন্য আমাকে এটুকু প্রতিশোধ করতে হতো, তাই গীতাকে আমার চাই আর গীতার সন্তানকে আমার চাই, বুঝতে পারলি তুই পদ্ম? বলে দিদি তুই ঠান্ডা কর। তখনই কাবেয়া বলে না ঠান্ডা হবো না, এই কাবেয়া পদ্মকে আমাদেরকে নজরবন্দি রাখতে হবে, পদ্ম যেন কোথাও বেরোতে না পারে। তখনই কৃপান বলে ঠিক আছে, পদ্মকে দেখার দায়িত্ব আমার, তুই কোনো চিন্তা করিস না। তারপরেই সেখান থেকে চলে যায় কাবেয়া। অন্যদিকে তো কাবেয়ার মা ভাবতে থাকে আমার ছেলে মেয়েগুলো এত পাপ করলো, স্বস্তিককে শেষ পর্যন্ত সত্যি ওরা মেরে ফেললো। আর তারপরে এদিকে পদ্ম বলতে থাকে কৃপানকে, তুমি শুনছো, তুমি কি বুঝতে পারছো না যে তোমরা এত বড় একটা খারাপ কাজ করছো? আর তুমি বলো না স্বস্তিক বাবু সত্যি মারা গেছে, আর উকিল দিদিমণি কোথায় তুমি বলো না, আমি তো তোমার স্ত্রী কৃপান। তখনই কৃপান বলে দেখো পদ্ম, আমি তোমাকে একটা কথাই বলছি, গুলিটা দুটো গেছে, আর যেটা যদি গুলিটা গায়ে লেগে থাকে তাহলে স্বস্তিক সেখানে মারা গেছে, আর গুলিটা যদি পাশে গেছে তাহলে কিন্তু স্বস্তিক এখনও মারা যায়নি। আর এই সমস্ত চালটা গীতা পুরোটাই বুঝতে পেরে গেছিলো। গীতা বুঝতে পেরে গেছিলো যে স্বস্তিককে কেউ মারতে পারে না, স্বস্তিক বেঁচে আছে, আর সেই জন্যই কিন্তু গীতার এই দশাটা হয়েছে। তো বলে, সত্যি বলছো তুমি, স্বস্তিক দাদাবাবু মারা যায়নি? তখনই কৃপান চুপ করে থাকে। মানে পদ্ম এটা বুঝতে পেরে গেছে স্বস্তিককে মারতে চেয়েছিল ওরা, কিন্তু স্বস্তিককে মারতে পারেনি, স্বস্তিককে এখনও বেঁচে আছে। পরের দিন সকালে কাবিয়া মুখার্জি বাড়িতে গিয়ে সকলের সামনে একটা কথাই প্রমাণ করতে থাকে যে এই সমস্ত কিছু হয়েছে শুধুমাত্র পদ্মের জন্য। পদ্মই কোনো কিছু করেছে তার উকিল দিদিমণিকে, যার জন্য গীতা মিসিং হয়েছে। কিন্তু মুখার্জি বাড়িতে কেউ বিশ্বাস করতে চায় না কাবেয়ার এই কথা। সবাই তো কাবেয়াকে সন্দেহ করতে থাকে। তাহলে বন্ধুরা, এতটা দিতে চলেছি আমরা আজকের পর্বে। আগামীকালে আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।